আর এইচ মনে রাখতে হবে এখানে রিডবার্গ ধ্রুবক, রিডবার্গ ধ্রুবকটাকে আর এইচ। দেখেন আর এইচ এর বিভিন্ন মান আছে, এর মধ্যে আমি পরীক্ষিত মান নির্ণয়ের মানের মধ্যে একটু পার্থক্য আছে। আমি আপনাদের যেগুলো মান দিচ্ছি এগুলো মনে রাখলেই হবে যে দশ ছিয়ানব্বই আটাত্তর সেন্টিমিটার ইনভার্স ওয়ান। এখানে মনে রাখতে হবে সেন্টিমিটার না, কিন্তু এটা অনেকজনই ভুল করে সেন্টিমিটার ইনভার্স ওয়ান। এবং রিডবার্গ ধ্রুবক আর এটা হলো সেন্টিমিটার এককে। আমরা চাইলে আরও বিভিন্নভাবে মানটা দেওয়া থাকতে পারে, এইটাকে এভাবে লিখতে পারি যে দশমিকটাকে আগায় নিয়ে আসলাম, তাহলে দেখেন তো আপনি দশমিক কয় ঘর আগে চলে আসছেন, এই যে এক দুই তিন চার পাঁচ ঘর, তাহলে টেন পাওয়ার হবে কত, ফাইভ সেন্টিমিটার ইনভার্স ওয়ান। এভাবেও থাকতে পারে, এভাবে অনেক সময় থাকতে পারে যে এটা মিটারে কত, তাহলে যদি এটা মিটারে নিয়ে যাই তাহলে ইনভার্স থেকে ইনভার্সে গেলে কিন্তু গুণ হয়, তাহলে মানে সেন্টিমিটার ইনভার্স থেকে মিটার ইনভার্সে যাচ্ছি, তাহলে কিন্তু ওই মিটারের একশো দ্বারা গুণ হবে, তাহলে সেন্টিমিটার থেকে যদি মিটারে যাই মিটারের কত দ্বারা গুণ হবে, একশো মিটার ইনভার্স ওয়ান। তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু নাইন দশ ছিয়ানব্বই আটাত্তর ইন্টু টেন পাওয়ার কিন্তু সেভেন মিটার ইনভার্স ওয়ান। এই জন্য বলছি যে মিটার থেকে না, সেন্টিমিটার থেকে না, মিটার ইনভার্স থেকে গেছে, মানে সেন্টিমিটার ইনভার্স থেকে মিটার ইনভার্স গেছে। এটা আরও একভাবে থাকতে পারে যে এক ঘরের পর এটা ন্যানোমিটারে গেলে এটার মান কত হবে, তো ন্যানোমিটারে গেলে তাহলে ন্যানোমিটার মানে এক ন্যানোমিটার অর্থাৎ ten inverse ten, ten inverse nine meter, তাহলে এখানে সেভেন চলে যাচ্ছে, তাহলে হচ্ছে টু, তাহলে ন্যানোমিটার ইনভার্স টু। তো এই এককগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কোন একক যে থাকবে এমসিকিউ এ সেটা আপনি কিন্তু ডেফিনেটলি পড়তে পারবেন না। আর ম্যাথ ইউজ অর্থাৎ যখন আপনি ম্যাথ করবেন তখন কি করবেন, ম্যাথ করার জন্য আপনাকে দেখতে হবে যে এখানে বিভিন্ন এককের মধ্যে সর্বপ্রথম দেখতে হবে উদ্দীপকে কোনো মান, অর্থাৎ উদ্দীপকে কোনো মান দেওয়া আছে নাকি নির্দিষ্ট এককের, তাহলে আপনি সেটা ইউজ করবেন। আর যদি সেটা না থাকে তাহলে আপনার সুবিধার্থে আমি বলবো আপনি ন্যানোমিটার ইউজ করবেন। কেন ন্যানোমিটার ইউজ করবেন, আমার এর আগেই ভিডিও আছে, আপনি দেখবেন যে ওখানে তরঙ্গ দৈর্ঘ্যগুলোর চাবে যে বিকিরিত বর্ণালীর প্রকৃতি কীরূপ হবে। এইটা যদি আপনি করতে চান আপনাকে অবশ্যই ন্যানোমিটারে কিন্তু আপনাকে মান নিয়ে আসতে হবে, অর্থাৎ এই ল্যামডার মান, এই ল্যামডার মান যেহেতু ন্যানোমিটারে আনতে হবে, আপনি যদি আর এইচ ন্যানোমিটার ইউজ করেন তাহলে কিন্তু আপনার আর কোনো প্রবলেম নেই।